হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাকে দেখতেই পারছো, আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। সেটা হচ্ছে অনেকেই বলো যে ভিডিও দেন না, ভিডিও না দিলে ভালো লাগে না। ভিডিও না দিলে আমারই ভালো লাগে না, কারণ সবসময় যেহেতু আমার লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি, তো সবসময় চেষ্টা করি যে আমি টুকিটাকি প্রতিদিন ডেইলি লাইফে কি করি না করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার। তো আমি অনেক ভিডিও মানে ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে মানে সময়ের অভাব, সময় পাওয়া যায় না অনেক ব্যস্ততার কারণে, এই জন্য। তো যাই হোক, তো এই কারণেই মূলত। তো যাই হোক, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করেন, কিছু সংখ্যক মানুষ আছে, যেমন দুই একজন মানুষ এসে খারাপ কমেন্ট করে, ব্যাড কমেন্ট করে, ওতে যায় আসে না, ওইটা সবারই আসে। তো যাই হোক, আমি কখনোই মানে কাউকে বলি না যে আমার ভিডিও দেখতেই হবে বা দেখো, ভালো না লাগলে ইগনোর করবেন, আর ভালো লাগলে অবশ্যই দেখবেন। তো যাই হোক, তো আপনারা যখন ভালো ভালো কমেন্ট করেন আরও ভালো ভালো ভিডিও দিতে আমারও ভালো লাগে। তো যাই হোক, আমার কিন্তু লন্ডনের বিচে যেতে ইচ্ছে করছে, বাট কিছু করার নেই, যেতে পারবো না এবার, কারণ মানে অনেক দিকেই চিন্তা করলাম, মানে সব দিকেই চিন্তা করতে হবে, কারণ একা তো আর যাওয়া পসিবল না, সম্ভব না। যখন আমি ঘুরতে বের হই তখনই শ্যুট করা হয় বেশি, আর আমার মাঝে মাঝে টুকিটাকি বাজার বা রান্না বাড়ার ভিডিও দেখেন। আমি আমার ডেইলি লাইফে টুকিটাকি কি করি না করি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো দেখতেই পারছেন আমি কিন্তু ঘুরতে বের হয়েছিলাম, আর যেহেতু আমাদের এখানে সামার, সে কারণে মানে এখন ঘোরাঘুরি এটাও এখন বেশি বেড়ে গেছে। তো গরমের দিন আসলে আমি ঘুরতে যেতে বেশি পছন্দ করি, সবাই হয়তো বা জানেন, মানে যারা আমার ব্লগ ভিডিও দেখেন। আর এখানে বসেছিলাম কিছু মানে ছবি তোলার জন্য, বাট দেখলাম যে ভিডিও করে দিয়েছে। আর এখানে দেখো আমি কিন্তু টিকটক করছিলাম, আর বলবা যে আমি কি গানে টিকটক করছি। কিছু মানুষ আছে যে মানুষের বিষয়ে না জেনে শুনে জাস্ট একটা ভিডিও দেখেই মানুষকে জাজ করা শুরু করে দেয়, আসলে এটা একদমই ঠিক না। আর ভাইরাল ভিডিওতে মানে আবল তাবল কমেন্ট আসে, এটাই স্বাভাবিক। তো তো যাই হোক, তোমরা আমাকে দেখতে পারছো টিকটক করা তো শেষ, এখানে এসেছি। আর আমার ব্যাগটা কেমন হয়েছে, ব্যাগটা কিন্তু আমি অনেক আগেই কিনেছি, বছর খানিক আগে। তো যাই হোক, এই ব্যাগগুলো সামার আসলে কিন্তু নেওয়া হয়, সামারের জন্য আমি আলাদা করে ব্যাগ কিনে রেখেছি। আর আর মানে এগুলো বিচে যাওয়ার ব্যাগ, খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে। আমার দুইটা আছে, তো আরেকটা তো অবশ্যই দেখে ফেলেছেন, আমি ভিডিও ছেড়েছি। মাঝে মাঝে আমার যে কি হয়, আমার মনে হয় বদ নজর লাগে, আসলে এটা অনেক সত্যি। কিন্তু আমার অনেক কমেন্ট আসে যে আপু নজর লেগে যাবে, নজর লেগে যাবে। আসলে সত্যিই মানুষের নজর যে কত খারাপ, এটা একটা ভয়ঙ্কর একটা জিনিস। নজর মানুষকে মৃত্যু অবধি নিয়ে চলে যেতে পারে এই নজর। আমি মাঝে মাঝে মানে অনেক অসুস্থতা ফিল করি, মানে আমার জ্বর চলে আসে, আবার যখন সূরা কালাম পড়ে জারফু করি আলহামদুলিল্লাহ, তখন নিজেকে মানে সুস্থ মানে সুস্থ মনে হয়, সুস্থ ফিল করি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ মানে সবাইকে হেফাজতে রাখে, অবশ্যই দোয়া করবেন এবং সবসময় যেন ভালো থাকতে পারি, হাসি খুশি থাকতে পারি, এই দোয়াই করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।